নমস্কার বন্ধুরা, মনিকা পাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি কাঁচা আলু আর সুজি দিয়ে মৃদু বড়ার রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে দুইটি আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে গ্রেট করে নিব। আমি এখানে দুইটি আলু গ্রেট করে নিয়েছি। এবারে একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলুগুলো। এবারে জল দিয়ে এইভাবে কষলে কষলে 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে নিব ভালো করে। জল থেকে এবার আলুটাকে উঠিয়ে নিচ্ছি। আমি এইভাবে 3 থেকে 4 বার আলুটাকে ভালো করে ধুয়ে নিব। আলুটাকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচা পাকা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা। আদা আর লঙ্কাটাকে অল্প ভেজে নিয়েছি। আমি এখানে 3 চামচ সাদা তিল দিয়েছি। তিলটাকেও এবার ভেজে নিচ্ছি। তিলটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চাট মশলা গুঁড়ো, পরিমাণ মতো বিট লবণ, সামান্য একটু চিনি। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা আলুগুলো। সবগুলো আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে এবার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি।
এবারে চাপা দিয়ে 2 মিনিট সিদ্ধ করে নিব। 2 মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। এবারে দিয়ে দিচ্ছি সুজি। সম্পূর্ণ সুজিটা একসঙ্গে দিব না, অল্প দিয়েছি। এবারে সুজিটাকে মিশিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সুজি। এবারে এইভাবে নেড়ে চেড়ে সুজিটা দিয়ে একটি ড্রো তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ নেড়ে চেড়ে একটি ড্রো তৈরি করে নিয়েছি। ড্রোটি আর কড়াইয়ের গায়ে লেগে নেই, দলা পাকিয়ে গিয়েছে, তার মানে ড্রোটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। ড্রোটিকে এবার কিছুক্ষণ ঠান্ডা করে নিব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে হাতে একটু তেল মেখে নিচ্ছি। এবারে ড্রোটিকে ভালো করে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে আমি এইভাবে ড্রোটিকে মেখে নিব। কিছুক্ষণ মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। এবারে ড্রোটি থেকে ছোট ছোট লেচি কেটে নিব। সম্পূর্ণ ড্রোটাকে লেচি কেটে নিয়েছি। একটি লেচি নিয়ে নিলাম হাতে। হাতের তালুর সাহায্যে এবারে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, গোল করে নিয়েছি। এবার মিডিলটাকে একটা ফুটো করে দিব। দেখুন বন্ধুরা, একটি মৃদু বড়া তৈরি করে নিয়েছি। আমি এইভাবে সবগুলো মৃদু বড়া তৈরি করে নিব। সবগুলো মৃদু বড়া বানিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটা কিছুক্ষণ গরম করে নিয়েছি, হাতে আঁচ লাগছে, তেল গরম হয়ে গিয়েছে। এবারে মৃদু বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলে। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে মৃদু বড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এগুলোকেও একইভাবে ভেজে নিব। এই মৃদু বড়াগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলোকে আবারও দিয়ে দিচ্ছি তেলে। এবারেই শেষ, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এগুলোকেও একইভাবে ভেজে নিব। এই মৃদু বড়াগুলোকেও কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, শীতকালে ভাজা বড়া খেতে কিন্তু খুব ভীষণ ভালো লাগে। এই মৃদু বড়াটি বিকেলবেলায় চা বা কফির সঙ্গে, এমনকি সসের সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব খুশি হয়ে খেয়ে নেবে। বন্ধুরা, আপনারাও এই মৃদু বড়াটি ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। দেখুন, আমি একটি ভেঙে দেখাচ্ছি, বড়াটা কি সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন বড়াটা কি সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে, ভিতরটা একটু নরম নরম। তাহলে বন্ধুরা, বড়ার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।